বন্ধুরা, আমি ভাস্বতী আর ভাস্বতী সুন্দরবন লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন টাইম হয়েছে তো 7:30 বেজেছে। তো চলে এসেছি আবারও একটা নদীর উপরে ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি একটু অন্যরকম, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছ আমি, এদিকে আমার এক ছাত্র, আর ওদিকে আছে ওই মামিমা আছে, তারপরে আরেকজন আছে। আমরা টোটাল চারজন এসছি আজকে কি করতে দেখতে।
ওই তো আন্টি, ওই তো ওপরে।
তো সব কিছু শেয়ার করব, তো স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো এখানে দেখতে পাচ্ছ মানে জোয়ার উঠছে আর জল দেখছি সেরকম জল নেই, কিন্তু ঠেস মূলের জন্য হাঁটা যাচ্ছে না। থোপা ফেলেছি, তো থোপায় কাঁকড়া পড়ছে কি পড়ছে না আদৌ সব কিছু শেয়ার করব। তো চোখ রাখো, দেখতে থাকো পুরো ভিডিওটি। তো চলো, ঘন জঙ্গল চারি সাইডে। ওইদিকে দেখতে পাচ্ছ এগুলো বান গাছ, তারপরে
এই তো কেওড়া গাছ।
এদিকে আবার কেওড়া গাছ আছে। বন্ধুরা কাঁকড়া ধরেছে কিনা দেখা যাক। তো কিছুই ধরিনি, আবার এখানটায় দেওয়া থাক।
তারা তোরাই ঠ্যাং আর তুলে নেই, তারপর আমরা যা ধরে
এ ঘা দিচ্ছিস কেন?
তো ভারী অসহ্য করে দিয়েছে।
তো বন্ধুরা দেখো কাঁকড়াটা ধরেছে কিন্তু এটাই ধরে।
তুলে কত কাঁকড়া ধরেছে।
এমির, এ সমীর,
তো বন্ধুরা এই থোপাটা টান দিচ্ছে, তো দেখা যাক কাঁকড়া ধরে কিনা।
এ সমীর, এমির, শিউড়ি।
তো দেখো একটা বড় সাইজ, তো দেখতে পাচ্ছ কত বড় একটা কাঁকড়া ধরেছে। এবার চলে আসলাম আমরা এ সাইডে। এ সাইডেও থোপা ফেলা হয়েছে, তো এ সাইডেরগুলো দেখা হবে। তো একটাই হয়তো ধরেছে, তার জন্য টান দিচ্ছে। তো মামিমাটা দেখতে পাচ্ছ কাঁকড়াটা তুলছে। আর এখানটা না অনেকটা জল, তার জন্য বাচ্চাদের আমি আর নিয়ে আসিনি এ সাইডে, আমি ক্যামেরা করছিলাম আর ওরা ওখানটা ওই সাইডে দাঁড়িয়ে আছে। তো চলো দেখা যাক কাঁকড়া ধরেছে কি। একটা বড় সাইজের গ্রেট কাঁকড়া ধরা পড়লো থোপায়, তো বেশ মজা লাগছে, আনন্দও লাগছে। তো আমরা সবাই মিলে এখন দেখো চারিদিকে থোপা দেখা হচ্ছে আর মানে কাঁকড়া ধরাও হচ্ছে। তো আর এদিকে দেখো এক বানর গাছের মাথায় উঠে আছে, তো দেখাটু জলে দাঁড়িয়ে আছি। দেখ দেখ এর কি অবস্থা, কোনো ওর ভয় নেই।
ওই তো পাশ। আমার কাছে
দেখো এক হাঁটু জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে থোপা ফেলছি, তো তোমাদের কেমন লাগছে?
দেখো না, একটা কাঁকড়া পেয়েছি,
কই
কাঁকড়া পেলাম। আরে
ওটা গাছে কাঁকড়া, গাছে কাঁকড়া,
কাঁকড়াটা ধরতাম একটু বড় আছে তাই ফাল।
বড়। তো থোপা ফেলা হলো। তো বন্ধুরা এদিকে একটা থোপা দেওয়া হয়েছে, ওইদিকে একটা, ওই একটা, ওই পারে একটা, টোটাল চারটে থোপা দেওয়া হয়েছে। তো কাঁকড়া ধরেছে, চারটে কাঁকড়া ধরেছে আপাতত। আর এখনো মানে কিছু সময় বাওয়া হবে, তারপরে জোয়ার উঠে যাচ্ছে অনেকটা, তাই জন্য আমরা চলে যাব বাড়ির দিকে। আর আমাদের এইখানটা দেখো, এটা কিন্তু একদম আমাদের মানে বসতি পাড়ের মানে জঙ্গল। তো জঙ্গলটা দেখো ঘন কতটা। আর এখানটায় আমরা মানে আরো দূরের দিকে গিয়ে মাছ ধরি, মানে নদীর ভিতরের দিকে। আর এটা হচ্ছে নদীর একদম বাঁধের পাশাপাশি, জোয়ার যেহেতু অনেকটাই উঠেছে তার জন্য। তো
ওরে মা, বাঁদিকে একটু আসো, দেখা যাচ্ছে না তো। কি ও তাল কি ই করতে না? ওরে বাবা, কি এটা? সরিষা ফুলের গাছ,
ওই
বান আর গম
তো বেশিরভাগ বান আর
বন গাছ।
আর দুই রকম বান, পেয়ারা বান আর এ বান।
তো বেশিরভাগই বান গাছে ভরা দেখতে পাচ্ছ, মানে গরান গাছ, বান গাছ এইসব। তো পেয়ারা বান আর কি বান
দেখবেন বলে মানে কালো লম্বা বান।
জদবেন জদবন
জোরে বলো,
ওটা কালো লম্বা বান একটা আছে আর পেয়ারা বান আছে।
জদবন।
পেয়ারা এইটা কালো লম্বা বান
এটা এটা কি গাছ? তো এটা কালো লম্বা বান গাছ। আর
আর এইটা পেয়ারা বান, এই পাতা।
এইটা এই দেখতে পাচ্ছ এটা পেয়ারা বান।
হ্যাঁ,
আর গরান গাছ এগুলো এগুলো। আর ওই সাইডে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে গেও গাছ।
কি পায়ে তুলে কি
এই চোয়ার মারবো তো একদম। দেখতে পাচ্ছ মানে বন শামুক দেখো গাছে একদম আটকে আছে।
আর ওই গাছে গাছে কাঁকড়া ওই
দেখতে পাচ্ছ এই গাছটাই দেখো গেছো কাঁকড়া কিভাবে আছে, এই দেখো দেখতে পাচ্ছ
কি আছে?
তিনটে একটা একটা ছোট।
তিনটে পড়েছে, বড় বড় সাইজের কাঁকড়া কিন্তু। সময় আমরা থোপা মানে ফেলা হলো, কাঁকড়া ধরেছে, চারটে কাঁকড়া ধরেছে। তো তিনটে কাঁকড়া বেশ বড় বড় আর একটা ছোট পড়েছে, তাই তো? তো তোমাদের কেমন লাগলো আমাদের এই ভিডিও? যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো সকলকে টাটা।